آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. ربي أني مغلوب فانتصر وارزقنا فإنك خير الرازقين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আল্লাহ, এই মহফিলর ভিতরে যত তোমার নয়ার বন্ডাকর বৈশনি আল্লাহ, বাড়ির যত আসন, বাড়ির ভিতরে মেয়ে লোক হলো আসন, পুরুষ হলো আসন, ইয়া আল্লাহ, আমরা সমস্তরে এই মহফিলের মধ্যে শরিকান তুমি করো ইয়া আল্লাহ। আল্লাহ তুমি আমরা আল্লাহ তোমার গুলাম হলে ইয়া আল্লাহ, আল্লাহ ভেন্ডের ভিতর বরিয়া বাড়ির ভিতরে আর বাড়ি বাড়ি করে ভেন্ডেরটাকে লইয়া মানুষ ভর্তি ইয়া আল্লাহ। আল্লাহ অথচ বলছে তুমি আল্লাহর দরবারও আমরা খালি হাত পাঠিয়েছি, তুমি মহান আল্লাহ, আর আমরা তোমার গুলাম হল ইয়া আল্লাহ। মহান আল্লাহর কাছে গুলাম হলে যে হাত পাঠিয়েছি ইয়া আল্লাহ, আর তুমি মহান আল্লাহর কাছে আমরা হাত খালি ফিরিয়া আর আট বা মকবুল অলির উসিলা মকবুল অলির সামনে রাখিয়া হাত তুলছে ইয়া আল্লাহ। আল্লাহ কোন অলি আল্লাহ উসিলা ধরিয়া দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় গিয়ে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তাই আমরা যে তোমার গুলাম হলে আট খালি পাঠিয়েছি ইয়া আল্লাহ, মহান আল্লাহর কাছে আমরা রাত আনলে তুমি খালি ফিরাইয়া দিও না ইয়া আল্লাহ। যদি তুমি আল্লাহ আমরা রাত রে খালি ফিরিয়া দেও তো ই হাত পাতিবারও জায়গা নাই, হইবারও জায়গা নাই, পাইবারও জায়গা নাই, যাইবারও জায়গা নাই। গতিকে ইয়া আল্লাহ, এই ইসালে সবর মধ্যে যত আইসো ইয়া আল্লাহ, তোরা দিগর ইসালে সবর আজ দেড় দুই মাস আগ থেকে বড় চিন্তা থাকে মাঝে জানো তোমার হইতো হইব হইছে। তো প্রত্যেক মানুষে ইয়া আল্লাহ বিভিন্ন ধরনের বিপদ আপদ বলা মুসিবত বেমার আজার অভাব অভিযোগ দুঃখ কষ্ট বহুত কিছু দিল লইয়া এরিয়ার ভিতরে আইয়া হামাইছ ইয়া আল্লাহ, এরিয়ার বারেও আছো ইয়া আল্লাহ। আল্লাহ সমস্ত রে ইয়া আল্লাহ, আয় আল্লাহ মকবুল অলির উসিলা ধরে খাতিরে আল্লাহ আমরা যত হাত তুলছি আল্লাহ আমরা গুনাহ করে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির গুনারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির গুনারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ যত গুনাহ সগীরা কবিরা নাজাইজি বেদাতি শিরকি খবিস লইয়া নামাজ গেলে যত গুনাহ করছে সমস্ত থাকে তোমার কাছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ তওবা করলাম আর আপনার মকবুল অলির সামনে রাখি হাত তুলছি, আমরা দোয়া খানটা তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ ইয়া আল্লাহ আমরা রে আসমানি গজব দিয়া ধ্বংস করিও না, আল্লাহ জমিনি গজব দিয়া ধ্বংস করিও না, আল্লাহ জিন ভূত দেহ করে আসর দিয়া ধ্বংস করিও না, আল্লাহ অভাব দিয়া ধ্বংস করিও না, আল্লাহ মাবুদ ইয়া রহমান রহিম মানুষ যাতে শরারতি দিয়া ধ্বংস করিও না। আল্লাহ মাহমুদ মানুষ বিভিন্ন ধরনের বিপদের মধ্যে মানুষ আছেন ইয়া আল্লাহ। আল্লাহ খার কতটা খানে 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 কইছুন আর জুড়েও কইছুন, কিন্তু আমার কথা মনে পড়ে না। আল্লাহ মাহমুদ আসমানের নিচ আর জমিনের উপরে থাকি যত মানুষ আর দুনিয়ায় জমিনের উপরে থাকি জমিনের ফেটে গেছে গিয়া আল্লাহ সমস্ত জায়গায় জন্নতে ফেরদৌসি নসিব করো ইয়া আল্লাহ। আর যত ইয়া আমরা এটা বইছি আমরা আব্বা খানদান বা খানদান, আমরা মার খানদান, বাপর খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, হৌর খানদান, হৌরের খানদান, রুহি জিসমি আল্লাহ থেকে লইয়া ভাই বন্ধু থেকে লইয়া মগজর যত কবরবাসী হয়েছিল সমস্ত আল্লাহ জন্নতে ফেরদৌসি না করো ইয়া আল্লাহ। আল্লাহ যদি সে কোনো গাটো অর্থাৎ তখন ছুটাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মহফিলে ইয়া যত হাজির হয়েছিল আর হাত তুলছে ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আপনার কোনো মুদ্রারে আল্লাহ কোনো গাটো আটকাই তখন যায় ছুটাইয়া দিলে ইয়া আল্লাহ। আল্লাহ ছুটাইয়া দেওয়ার জন্য ফেরদৌসি নসিব করে দেও ইয়া আল্লাহ। আর যত দরজা মাফ করে দিতে তার দরজারে বন্ধ করে দেও ইয়া আল্লাহ। আজ আল্লাহ মাহবুদ ই এই এরিয়ার ভিতরে এই প্যান্ডেলের ভিতরে বা এই এরিয়ার ভিতরে যত কোনো মাকির আওয়াজ আর মানুষ হাজির আসুন খাম গরো খাম কতরা মামে আন্ডার কতরা খাওয়াইতে রান্ধিয়া পিন্ধিতরা ইয়া আল্লাহ। সারারে শরীক করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ সারারে দুয়াখানা শরীক করো তুমি ইয়া আল্লাহ। আয় আল্লাহ মাহবুদ সারারে মহবির দুয়াখানা শরীক করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ যত যত বেমারি হল আসুন আর তুলছুন ইয়া আল্লাহ। সমস্ত বেমারি হল বেমারটা শিফা করে দেও, সমস্ত বেমারি হল বেমারটা শিফা করে দেও আল্লাহ। সমস্ত বেমারি হল বেমারটা শিফা করে দেও আল্লাহ। অভাবী হল অভাবরে দূর করে দেও আল্লাহ। অভাবী হল অভাবরে দূর করে দেও আল্লাহ। অভাবী হলরে অভাব থেকে দূর করে দেও আল্লাহ। ঋণদার হলরে আল্লাহ ঋণ মারবার রুজি রোজগারের রাস্তারে খুলি দেও আল্লাহ, ঋণ মারবার রাস্তারে খুলি দেও। এটা পাগল হইয়া ঘুরিতে ইয়া আল্লাহ, ঋণ মারতাই না খাইতা ইয়া আল্লাহ। এটারে তোমার কুদরত থাকি এটা রুজির রাস্তা আজ করি মহফিলের উসিলা দিল হজার, মহফুল অলির উসিলা দিল হজার, এটা রুজির রাস্তারে খুলি দেও ইয়া আল্লাহ। আর এটা রুজি নাই, এটারে রুজির রাস্তারে তুমি খুলি দেও ইয়া আল্লাহ। বেরোজগারে রুজি দেও, বেউসিলারে উসিলা দেও, বেতাকরে তাকর দেও, নিরুপায়রে উপায় দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, এই মহিলার মধ্যে বহুত মানুষ আছেন ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ যখন মা বাবার অবাধ্য হয়ে গেছেন গিয়া, অবাধ্য বাচ্চান ধরে মা বাবার বাধ্য করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ, বহুত ছাত্র হলে পরীক্ষা দিছুন আল্লাহ, এটারে পরীক্ষা আনো পাস করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ বাবু দি মহফিলের উসিলা দিল হজার আল্লাহ, নবীজির উসিলা দিল হজার, মকবুল অলির উসিলা দিল হজার, মা বাবার দুঃখ কষ্ট করে টাকা পয়সা খরচ করে তারে পড়াইতরা আল্লাহ, এটারে পরীক্ষা আনো তুমি পাস করাইয়া দেও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, এটারে তুমি পরীক্ষা আনো পাস করাইয়া দেও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আল্লাহ এখন তারে তুমি পাস তুমি করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন।
اللهم
আল্লাহ, বহুত মানুষের ক্যান্সার রোগ হয়ে গেছে ইয়া আল্লাহ। আল্লাহ, ক্যান্সার রোগী হলো ক্যান্সার বেমার দিয়ে সেবা করে দেও ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ, খেরর হাটও বেমার, হাটর বেমার সেবা করে দেও ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ, খেরর আল্লাহ কিডনির মাঝে পাথর গেছে কি পাথর দেবে সেবা দিয়ে পরিবর্তন করে দেও।
الله
আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আল্লাহ, এই মহিলাটাকে তোমার বন্ধা বান্দি হলরে খালি হাতে উঠাইও না ইয়া আল্লাহ। আল্লাহ, যার এই ওয়া খানটা তুমি কবুল করো আর যার দিন নাই জিন্দগির শান্তি জিন্দগি দান করো ইয়া আল্লাহ।
الله
আয় আল্লাহ, যার দিন ও দুনিয়া শান্তি জিন্দগি দান করো।
الله
আল্লাহ, আমরা মরবার আগে গুনাটাকে পাক সাফ করিয়া ইমানদার বানাইয়া, মুমিন বানাইয়া, মুসলমান বানাইয়া, নবীর বানাইয়া, ইমানদার বানাইয়া আমরা মত করিও ইয়া আল্লাহ।
اللهم
এর আগে আমরা খবরের ঘাট খবর নিয়ে হাজির করিও না, মৌতের ঘাট নিয়ে হাজির করিও না রে বা আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমরা রে গুনাটাকে বাপ মাফ সাফ করে না দিছো, আর যতক্ষণ পর্যন্ত আর আমরা ঋণের ঋণটা আমরা যত ঋণ আছে ঋণটাকে মুক্তি না করা পর্যন্ত আল্লাহ মৌতের ঘাট দিয়ে আমরা হাজির করিও না ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, মৌতের ঘাট দিয়ে হাজির করিও না ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, মরার বাদে ঋণ মারবার আর সুযোগ থাকতো নয়, এবারত করারও সুখ থাকতো নয়, রুজি করারও সুখ সুবিধা থাকতো নয়। দুনিয়ায় থাকতে আমরা রে ও সুযোগ সুবিধা ওটা তুমি দান করে দিও, দিয়া আমরা রে মুশকিলটাকে উদ্ধার করো, ঋণটাকে মুক্তি করো, বেরোজগার বেউসিলারে উসিলা দেও, বেরোজগারদের রুজি দেও ইয়া আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
আয় আল্লাহ, ইয়া রহমান রাহিম, ইয়া আকরাম আল্লাহ করুন আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
বহুত পুরুষ হল মেয়ে হল উপযুক্ত বিয়া দিয়া আল্লাহ, ছেলেরা বিয়ার উপযুক্ত। এটা আটতে আটতে কাটতে কাটতে কোনো বিয়া শাদি লাগাইতে পারত না, মা বাপ বড় পেরেশানির মধ্যে। আল্লাহ এটা ইয়া আল্লাহ, আল্লাহ তুমি একটা কোনো জিনিসের বেজুর রাখো না, এটা ছেলে মেয়েরা যে দূর থাকে যে তুমি মা বাবার আর খান্দাইও না। আল্লাহ মাবুদ তার বিয়া শাদির ব্যবস্থা দিয়া মা বাবার চকুর পানিরে আল্লাহ পানি করে দিও ইয়া আল্লাহ, চকুর পানি বন্ধ করে দিও ইয়া আল্লাহ।
اللهم آمين. اللهم
আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আর তোমার কুদরতের কত বদরে জোড়াতে বেগ ভাঙ্গিয়ার আল্লাহ, আপনার ইলা কোনো রোগ দিও না যে রোগের কোনো চিকিৎসা নাই আল্লাহ, যে রোগের কোনো চিকিৎসা নাই ইলা চিকিৎসা আমরা তুমি দিও না আল্লাহ।
اللهم اللهم
আল্লাহ তোমার কুদরতের কত বদরে জোড়াতে বেগ ভাঙ্গিয়ার খারাপ রোগটাকে তুমি আমরা আমরা আলো আল্লাহ দিলে আমরা রুগী তুমি আল্লাহ দিলে আমরা মায়া যত আসেন তারে মহিলা যত আসেন তারে এই এরিয়ার ভিতরে যত আসেন তারে লাইলা কোনো রোগ দিও না ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ যে রোগ হইলে ইয়া আল্লাহ লাখ লাখ টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করা হলে এটা খরচ করা থেকে আমরা হেফাজতে রাখিও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ এটা বিমান থেকে তুমি বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ।
اللهم
আয় আল্লাহ, আল্লাহ যত মানুষে ইয়া আল্লাহ মহফিল সাহায্য করছেন তুমি তারা সাহায্য করো ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ তুমি তারা সাহায্য করো ইয়া আল্লাহ।
اللهم
যতই মহফিল সাহায্য করছেন তুমি তারা সাহায্য করো, তারা দিন জিন্দগি শান্তি জিন্দগি দান করো, এটা দিন এবং দুনিয়া জিন্দগি শান্তি জিন্দগি দান করো, এটা সৎকারে কবুল করো, যেটা কাম করতে এটা কামরে কবুল করো, এটা দিন দুনিয়া জিন্দগি শান্তি জিন্দগি দান করো আল্লাহ।
اللهم آمين. اللهم آمين. اللهم اللهم اللهم
যেটা মানুষের খাবার যায় ওটা মেহমানদারি কতরা আল্লাহ যার মেহমানদারি কবুল করো আল্লাহ।
اللهم
মাবুদ যার দিন দুনিয়া জিন্দগি শান্তির জিন্দগি দান করো ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ এই মহফিল যত সাহায্য সহায়তা করছেন কথা করবা খাম কথা বা খাওয়াইরা অর্থাৎ সুযোগ নিদ্রা সমস্ত তুমি তা ইবাদত কবুল করো, আর যার দিন এবং দুনিয়া জিন্দগি শান্তির জিন্দগি দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়া জীবনের উপরে তারা লাঞ্ছিত বঞ্চিত করিও না ইয়া আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
ওসল্লাল্লাহু তাআলা আল্লাহ আর তার হায়াতে তৈবা দান করো, অল্প বয়সে মারিও না ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ অল্প বয়সে তারা মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ ইয়ার হায়াতে তৈবা দান করে দিও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ মাবুদ আমরা দুর্গতিরে দূর করে দিও ইয়া আল্লাহ।
اللهم آمين.
ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা সেক্রেটারি সাহেবের উসিলায় আল্লাহ মসজিদের ইয়ান হয়েছে, এই মজার সুন্দর মতো চলে আল্লাহ, মানুষ আইতে আইতে শান্তি পাইতে রাখে আল্লাহ। আল্লাহ আমরা সেক্রেটারি সাহেবের হায়াতে তৈবা দান করে দেও আল্লাহ, জিলা কাম করতে আরো বালা করে করবার তৌফিক দান করো আল্লাহ, তার পরিবারের মধ্যে খয়র বরকত রহমত দান করো ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ যতই আল্লাহ পরি মফিল সাহায্য করছুন, এটার পরিবারে তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। এটার তো নাই মধ্যে, এটার তো নাই মধ্যে তুমি সাহায্য করো, এটার তো নাই মধ্যে তুমি সাহায্য করো, এটার রুজির মধ্যে সাহায্য করো, এটার হায়াতের মধ্যে সাহায্য করো আল্লাহ। যার রুজি দিয়ে সাহায্য করে রাখো ইয়া আল্লাহ। আল্লাহ তার লাঞ্ছিত বঞ্চিত বেইজ্জত বেহুরমত অসম্মান করিও না, পথে ঘাটে ফেলাইয়া মারিও না, গাড়িগুলার তলে ফেলাইয়া মারিও না, গাড়িগুলার তলে ফেলাইয়া মারিও না, আসমানি তো গজব দিয়ে জমিনি গজব দিয়ে মারিও না ইয়া।